নমস্কার বন্ধুরা, আজকে অনেক দিন পর আবার একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। প্রায় সাত আট মাস যাবৎ কোনো রকম কোনো ভিডিও দিতে পারিনি। শারীরিক অসুস্থতার কারণেই কিন্তু কিছুটা, আবার কিছুটা পরিস্থিতি চাপে পড়ে কোনো রকম কোনো ভিডিও করতে পারিনি। গলার ভয়েস শুনে নিশ্চয়ই বুঝতেই পারছেন সবাই যে শরীরটা কতটা খারাপ। তো জীবন থেকে এটাই শিখেছি যে সিচুয়েশান যাই আসুক না কেন, জীবনে ওঠা পড়া সবই আছে, তার মাঝেও নিজেকে নতুন করে গড়ে এগিয়ে যেতে হবে। তাই আবার নতুন করে ভিডিও করা শুরু করেছি। চেষ্টা করবো এইভাবে নতুন করে জীবনটাকে এগিয়ে নিয়ে যাওয়া। তো হঠাৎ করে একটা দিদি আসে দুটো নাইটির জন্য, গোলগলা নাইটি। তো আমার থেকেই দুটো পিস পছন্দ করে রেখে দিয়ে যায় এবং খুব কম সময় দিয়ে যায় আমায়। আজকে সন্ধ্যাবেলা দিয়ে গেছে এবং কালকে সকালে সে আনতে আসবে। তো এখানে আমি সেই ভিডিওটাই আজকে পুরোটা দেখাবো ভালো করে। আগের একটা ভিডিওতে আমি গোলগলা নাইটি কাটিং stitching পুরোটাই দেখিয়েছিলাম, এখানে আবার নতুন করে আমি দেখাবো পরিষ্কার একটু এ টু জেড ডিটেলসে আমি কাটিংটা আগে দেখিয়ে দেবো এখানেতে। তো এখানে তিন মিটারের মাপের দুটো পিস আছে। দুটো পিসকে চার ভাঁজে কিন্তু লম্বা লম্বি করে আমি একটার উপরে আর একটা নিয়ে রেখেছি। যেহেতু একই মাপের হবে সেহেতু একটার উপরে আর একটাকে আমি রেখে দিয়েছি। আর এগুলোর কিন্তু যে কোনো কাছের যে কোনো দোকান থেকে কিন্তু নাইটির পিস তিন মিটার করেই পাওয়া যায় পিসগুলো। তো প্রথমে কি করেছি, প্রথমে ওপরের দিক থেকে এক ইঞ্চি মাপ করে লম্বা লম্বি একটা দাগ টেনে নিয়েছি এবং সেই বরাবর কেটে নিয়েছি গলার পট্টির জন্য। কারণ গলার পট্টির জন্য আলাদা করে তাহলে আর নিচের দিকে কাপড় কাটতে হবে না, ওপরের দিক থেকে কাপড়টা বের করে নিলে। এবং এই পট্টিটাকে দুটি ভাগে ভাগ করে নিচ্ছি, তার কারণ দুটো পার্ট হবে, দুটো পার্টের জন্য দুটো পট্টি লাগবে। তাই দুটো পট্টিকে আগে ওপরের দিক থেকে যে এক ইঞ্চিটা কাটা হয়েছে সেটাকে দুটো করে পট্টি আমি বের করে নিচ্ছি কেটে। এখানে কিন্তু দুটো নাইটির যেহেতু একসাথে কাটছি, দুটো নাইটির পট্টি আমার কাটা হয়ে গেছে। এরপর আমরা নাইটিটার লম্বাটার মাপটা করে নেব। যেহেতু এটা হাইটে একটু শর্ট ছিল, সাতচল্লিশ ইঞ্চির মতো লম্বাটা আমাকে রাখতে বলেছিল রেডি। তাই সাতচল্লিশ ইঞ্চি সাতচল্লিশ ইঞ্চির সাথে আমি দুই ইঞ্চি এক্সট্রা রেখেছি সেলাই মার্জিনের জন্য, ঊনপঞ্চাশ ইঞ্চি। ঊনপঞ্চাশ ইঞ্চি বরাবর মাপ করে কেটে নেবো আমরা। এখানে কিন্তু ঊনপঞ্চাশ ইঞ্চি বরাবর মাপটা করে কেটে নিয়েছি। এরপর আমরা এই নিজের দিকটা আমার কিন্তু খোলা দিক আছে আর অপর দিকটা কিন্তু ভাঁজের দিকটা আছে। খোলা দিক থেকে কিন্তু আমরা তিন ইঞ্চি মাপ করে নেব এবং লম্বায় আমরা এটাতে সাড়ে আট ইঞ্চি মাপ করব। লম্বায় সাড়ে আট ইঞ্চি মাপটা করে নিয়ে আমরা কিন্তু একটা বক্স রেডি করে নেব। বক্সটা দিয়ে আমরা মোহরা শেপটা দিয়ে নেব। এখানে মোহরা শেপটা দেওয়া হয়ে গেছে, আশা করি সবাই বুঝতে পারছেন এই কাটিংটা।
এটা কিন্তু আমাদের মোহরার শেপটা পুরোটা বেরিয়ে গেল। এইভাবে রেডিমেডভাবে মাপ করে কিন্তু কাটলে কোনো আলাদা করে মাপ নেওয়ার দরকার হয় না নাইটির। তারপর কিন্তু আমরা চার ইঞ্চি কাঁধ নিচ্ছি। কাঁধ নেওয়ার পর গলার ডিপটা যতটা রাখতে চাইবে, এখানে কিন্তু খুব মানে খুব একটা বড় গলা চাইনি, ওই জন্য এখানে কিন্তু ছয় ইঞ্চি রাখা হয়েছে। ছয় ইঞ্চি রাখার পর এখানে বক্স করে শেপ দিয়ে দেওয়া হয়েছে এবং শোলডারেতে যে মানে আমাদের কাঁধের যে ঢালটা দেওয়া হয় হাফ ইঞ্চি, সেই ঢালটা দিয়ে নিয়েছি। আর এখানে যে গলার ডিপটা দেওয়া আছে এটা রেডিমেড মাপ কিন্তু সাত ইঞ্চি। এবার কেউ যদি গলা ছোট করতে চায়, মানে খুব একটা বড় গলা যদি পরতে না চায়, তো সেক্ষেত্রে ছয় ইঞ্চি সাড়ে ছয় ইঞ্চিও করা যায়। এবার এই গলার এটার থেকেই কিন্তু এই কাপড়টা থেকে কিন্তু আমরা হাতাটা বের করব। হাতাটা বের করার জন্য খোলা দিক থেকে তিন ইঞ্চি বড় উপরের দিকে মাপটা নিয়ে আমরা কিন্তু শেপটা দিয়ে নেব। এখানে শেপটা দিয়ে আমরা হাতার মাপটা কিন্তু কেটে বের করে নিয়েছি হাতের শেপটা, এবং মাঝ বরাবর আমরা একটা কাট চিহ্ন দিয়ে দিয়েছি। তো এখানে আমরা কিন্তু খুব সহজভাবে নাইটিটার কাটিংটা দেখালাম। ভালো লাগলে ভিডিওটিকে সাইড।